এই জন্য আমি বলতে চাই, ছেলেদের যখন বয়স হবে, প্রাপ্ত বয়স্ক হবে, তাদেরকে বিয়ে দিতে হবে। কারণ বিয়ে না দিলে এরা চোদ্দই ফেব্রুয়ারি ভ্যালেন্টাইন্স নামে লুচ্চা দিবসে যে মেয়েদেরকে ঘুরতে নিয়ে যাবে, এরাই মেয়েদেরকে ধর্ষণ করবে, এরাই পার্কে নিয়ে যে মেয়েদেরকে নিয়ে ঘুরবে। বাবা মা যদি তার সন্তানদেরকে সঠিক বয়সে বিয়ে দিয়ে দেয়, সঠিক বয়সে বিয়ে দিয়ে দেয়, আল্লাহর কসম করে বলছি, ওই সন্তান কখনো পরনারীর দিকে তাকাবে না, সে তার বউকে নিয়ে প্রত্যেকদিন ভালোবাসা দিবস পালন করবে। কিন্তু ছেলেদেরকে বিয়ে দেয় না, প্রেম করলে কয় যে আজকালকার ছেলেরা একটু এরকম এরকম করে, আছে না নাই? ওই যুবকেরা কথা কয়, আছে না নাই? প্রেম করলে বাধা নয়। চোদ্দই ফেব্রুয়ারি মেয়ে ছেলে একসাথে জেনা করলে বাধা নয়, অশৃঙ্খলা করলে বাধা নয়, কিন্তু ছেলেরা যখন বিয়ে করতে চায় তখনই তাদের উপরে হাজারো বাধা চলে আসে। কথা বলেন ঠিক কিনা? এই জন্য বিয়েটাকে সহজ করতে হবে। আমাদের দেশে বিয়েটা কঠিন হওয়ার কারণে জেনা সহজ হয়ে গিয়েছে। বলে আমার মেয়ে এখনো কিছুই বোঝে না, বাইশ বছর হয়েছে ওর মেয়ে নাকি কিছু বোঝে না, কিছুই বোঝে না। আরে আজকে তো দেখা যায়, নিউজে দেখেছি এগারো বছরের একটা মেয়ে তার বয়ফ্রেন্ডকে নিয়ে পালিয়েছে। ফেসবুকে দেখেন নাই? এগারো বছরের একটা মেয়ে তার বয়ফ্রেন্ডকে নিয়ে পালিয়েছে, সে বিয়ে করেছে, হোটেলে থেকেছে, এটাতে সমস্যা নাই। আর যখন তারা বিয়ে করতে চায় তখনই আমাদের অনেক বাবা মায়ের গায়ে আগুন জ্বলে যায়। কথা বলেন ঠিক কিনা? বিয়ে এটা খুবই বারাকাত একটা জিনিস। বিয়ে করলে রব্বুল আলামিন বারাকা দেয়। বিয়ের মতো উত্তম জিনিস এই পৃথিবীতে আর কিছুই হতে পারে না। সবচাইতে উত্তম জিনিস হলো বিয়ে। আপনার সন্তানকে বিয়ে দিয়ে দেন, সে সুশৃঙ্খল হয়ে যাবে, সে ভদ্র হয়ে যাবে। কিন্তু আপনি যখন তাকে পরিমিত একটা বয়সে বিয়ে না দিবেন, বাবা মাদেরকে বলছি, আপনার সন্তান যত পাপ করবে, অন্যায় করবে, জুলুম করবে, আপনি তো রাতে ঘুমান, আপনার ছেলে রাতে সকিনার সাথে কথা বলে, জরিনার সাথে কথা বলে, শেফালির সাথে কথা বলে, শেফালি তার শেফালি তার বয়ফ্রেন্ডের সাথে কথা বলে, সারা রাত সে যত অন্যায় করেছে, পাপ করেছে, আপনার পিতা মাতার আমল নামায় সব সমপরিমাণ গুনাহ আপনার আমল নামায় লেখা হবে। নিজের পাপ দিয়েই তো জাহান্নাম রেডি, আবার সন্তানের পাপ দিয়ে জাহান্নামে আমরা যেতে চাই? কথা বলেন, যেতে চাই? এই জন্য খবরদার, বিয়েটা সহজ করতে হবে। আমাদের দেশে তো মেয়ের যদি পনেরো বছর বয়সে বিয়ে দেয়, কয় বাল্য বিবাহ, আর মেয়েটা যে দশ বছর বয়সে প্রেম করে সেটাতে কোনো বাধা নাই, ঠিক কি না আমার ভাইয়েরা? এই জন্য চোদ্দ ফেব্রুয়ারির সাথে মুসলমানদের কোনো সম্পর্ক থাকতে পারে? কথা বলেন, পারে? আমরা চোদ্দ ফেব্রুয়ারি নয়, মুসলমানদের জন্য প্রত্যেকটা দিনই হচ্ছে ভালোবাসা দিবস। কথা বলেন ঠিক কিনা? যাদের মাঝে ভালোবাসা নাই, ওয়েস্টার্ন কালচার, আমেরিকা, ইংল্যান্ড, পশ্চিমা বিশ্ব, এদের তো ভালোবাসা নাই।
খ্রিস্টানদের ভালোবাসা নাই, কারণ এদের এক স্বামী থাকতে এরা হাজারো বয়ফ্রেন্ড নিয়ে ঘুরে, এদের একটা স্ত্রী থাকতে এরা হাজারো স্ত্রী নিয়ে ঘুরে, এদের কোনো সমস্যা নাই, এদের ভালোবাসা দিবস লাগে ভালোবাসতে। কিন্তু মুসলমানদের ভালোবাসতে কোনো দিবস লাগে না। মুসলমানরা প্রত্যেক দিন তার মাকে ভালোবাসে, প্রত্যেক দিন তার বাবাকে ভালোবাসে, প্রত্যেক দিন তার স্ত্রীকে ভালোবাসে, প্রত্যেকটা দিন তাদের সন্তানদেরকে ভালোবাসে। কথা বলেন ঠিক কিনা? এই জন্য পাথরের চর, এই পাথরের চরে যত বাবা আছে, এখানে সন্তান কার কার আছে একটু হাত তোলেন তো। হাত তুলতে লজ্জা লাগতেছে, লজ্জা লাগে। সন্তান আছে, হাত তুলে। চোদ্দ ফেব্রুয়ারি আপনার সন্তান যেন সেদিন বাসা থেকে বের হতে না পারে, এর জন্য আপনাকে সতর্ক থাকা দরকার আছে না নাই? আছে না নাই? বাবা এবং যাদের, যারা বড় ভাই আছো, বাবা এবং বড় ভাই এবং মহিলা পেলে যা মারা আছেন, চোদ্দই ফেব্রুয়ারি আপনার সন্তান যেন বাসা থেকে বের না হতে পারে সেই জন্য আপনি খেয়াল রাখবেন, সে যেন বাসা থেকে বের হতে না পারে, এই জন্য সব দিক দিয়ে খেয়াল খেয়াল রেখে আপনার মেয়েটাকে ধর্ষিত হতে ধর্ষিত হতে জেনাখোরদের হাত থেকে আপনার মেয়েটাকে আপনাকে বাঁচাতে হবে। কথা বলেন ঠিক কিনা? আল্লাহ আমাদেরকে বোঝার তৌফিক দান করবেন, আমিন। আর জোরে বলেন আমিন। আমার ভাইয়েরা, তো ইউসুফ আলাইহিস সালামের মতো চরিত্র হলে ইউসুফ আলাইহিস সালামের উত্তরসূরিরা চোদ্দই ফেব্রুয়ারি দিবস পালন করতে পারে না। ইউসুফ আলাইহিস সালামের উত্তরসূরিরা এরা বিয়ের পরে তাদের স্ত্রীদের সাথে এরা ভালোবাসা আদান প্রদান করবে। কারণ বিয়ের আগে তুমি যদি কোনো মেয়ের হাত ধরো তাহলে তোমার কবিরা গুনাহ হবে, আর বিয়ের পরে যদি তোমার স্ত্রীর হাত ধরো তোমার হাতের সগিরা গুনাহগুলো আল্লাহ মাফ করে দিবে। পারেন সুবহানাল্লাহ। হালাল না হারাম, কোনটা লাগবে? হালাল না হারাম? হালালেই আরাম, হারামে নাই। কি হারামে আরাম আছে? হালালেই শান্তি, বিয়ে করলেই শান্তি পাবা, কিন্তু হারামের মাঝে কখনোই প্রকৃত সুখ পাওয়া যাবে? আল্লাহ আমাদেরকে ইউসুফ আলাইহিস সালামের চরিত্র বানানোর তৌফিক দান করবেন, আমিন। আর জোরে আমিন। যাদের হৃদয়ে আছে আল্লাহর ভয়, তারা কভু পথ ভুলে যায় না। আল্লাহর প্রেম ছাড়া এই দুনিয়ায় কারো কাছে কোনো কিছু চায় না। রাতের আধারে যারা সেজদাতে রয়, দু চোখের অশ্রুতে নদী যেন বয়। ছলনার হাতছানি যত আসুক, পেছনে ফিরে ও তাকায় না। যাদের হৃদয়ে আছে আল্লাহর ভয়, তারা কভু পথ ভুলে যায় না।